চলছে বর্ষার মৌসুম, গাছ লাগানোর উপযুক্ত একটি সময়। এই সময়ে আপনার ছাদ বাগানে গাছে পরিপূর্ণ করার লক্ষ্যে এই নববর্ষে ফুল বৈশাখ মাস জুড়ে আমরা নিয়ে এসেছি একটি কম্বো প্যাকের অফার। এই কম্বো প্যাকের অফারে আপনার দশটি বিদেশি আমের চারা থাকছে শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এই চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আপনার সেই স্বপ্নের বিদেশি আমের চারাগুলি। তো এই চারাগুলো আমাদের নিজস্ব মাতৃগাছের কলমকৃত চারা হওয়ায় এত সুলভ মূল্যে আমরা আপনাদের দিচ্ছি শুধুমাত্র নববর্ষ উপলক্ষে। তো চলুন আমরা দেখে নেই এই দশটি চারার মধ্যে কি কি চারা আমরা আপনাদের দিচ্ছি। তো এই দশটি চারার মধ্যে আমরা দিচ্ছি বাংলাদেশের জনপ্রিয় বারোমাসি যে আম, আপনার থাই কাটিমন। দেখতে পাচ্ছেন থাই কাটিমন আম হচ্ছে আপনার পাঁচ ফিট উচ্চতার এবং পাঁচটা ছয়টা সাতটা ডাল বিশিষ্ট চারা। তো এর সাথে থাকছে হচ্ছে আপনার দেশের সবচাইতে দামি যে আম মিয়াজাকি অথবা সূর্যডিম আমে পরিচিত, এই সূর্যডিম আমও থাকতেছে এই অফারে। সূর্যডিম আমের চারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ছয় ইঞ্চি টপের ঝোপালো মানের চারা এবং গোড়া অনেক মোটা। এর সাথে থাকছে আপনার খুবই জনপ্রিয় একটি আম ব্যানানা আমের চারা, ব্যানানা ম্যাঙ্গো নামে আমরা সবাই পরিচিত। দেখেন ছাদ বাগানের জন্য খুবই উপযুক্ত একটি চারা। এর পাশাপাশি থাকতে হচ্ছে আপনার ফোর কেজি নামের সেই বিখ্যাত ছাদ বাগানের জন্য ঝোপালো মানের চারা, অনেক সুন্দর মানের চারা। এটা হচ্ছে আপনার ফোর কেজি আম। এর সাথে থাকছে হচ্ছে আপনার কিউজাই একটি চারা, বিদেশি আমের জাত, কিউজাই জাত। দেখেন পাঁচ ফিট উচ্চতার, পাঁচটা ছয়টা করে ডাল বিশিষ্ট, গোড়া অনেক শক্ত এবং মোটা। এর সাথে থাকছে হচ্ছে আপনার রেড আইভরি অথবা চিয়াংমাই নামে পরিচিত যে আম, এটি একটি আপনার চিয়াংমাই আম। পাঁচটা ছয়টা ডাল থাকবে প্রত্যেকটা গাছে এবং সোজা ঝাপালো চারা। এর সাথে থাকছে হচ্ছে আপনার লাল আম, রেড পালমার, রেড পালমার নামে পরিচিত এই আমটি পাচ্ছেন আপনার পাঁচ পাঁচ ফিট ছয় ফিট উচ্চতা। এর সাথে থাকছে হচ্ছে বাংলাদেশের দুষ্প্রিয় যে আমটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আম। এই গাছে আপনার ফল আসবে, এটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। এই একটি একটি সঠিক জাতের চারা, এই সঠিক জাতের গাছে আপনারা হচ্ছে ফল পাবেন। আর আরো শেষে থাকতে হচ্ছে আপনার কিং অফ চাকাপাত নামে যে আমটি, এই আমটি পাচ্ছেন আপনারা। পাশাপাশি আমরা দিচ্ছি হচ্ছে একটি মশলা জাতীয় গাছ, আপনার হচ্ছে তেজপাতা, যা আপনার রান্নার কাজে আপনি সচরাচর আমরা ব্যবহার করে থাকি তেজপাতার চারা। এগুলো ছয় ইঞ্চি টপের ঝোপালো চারা। তো সুপ্রিয় দর্শক, গাছ বিক্রি করাই আমাদের মূল উদ্দেশ্য নয়, আপনার অর্ডারটা আপনার গাছ সঠিকভাবে পৌঁছে দেওয়া এবং কিভাবে আপনার একটি গাছকে রোপণ করবেন এবং কতদিন পর একটি গাছে আপনি পর্যাপ্ত সার দিতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয়, সকল বিষয় আপনি আমাদের এই পেজের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন। তো যে ভাই ও বোনেরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুতই আপনারা অর্ডার করে ফেলুন। ঘরে বসেই আপনি পেয়ে যাচ্ছেন আপনার সেই কাঙ্ক্ষিত মানের চারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।